হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল থেকে। আর আজকে আমি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের খুব সুন্দর একটা হাতের কাজের শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি। যে শাড়িটা হাফ সিল্কের উপরে সুতার কাজ, মাল্টি কালারের সুতা দিয়ে নকশি কাজ করা আছে। তো শাড়িটা একটু দূর থেকে ধরবো, ভালো লাগলে স্ক্রিনশট রাখবেন, নাম ঠিকানা একটি ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। শাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 2800 টাকা। এবং এই সেম কালার কম্বিনেশনের ভিতরে অনেকগুলো শাড়ি আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন। তো সেম কাজের ভিতরে আরও একটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এটা প্রায় কটনের উপরে সুতার কাজের শাড়ি। এটা হচ্ছে শাড়ির ভিতরের অংশটা, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে এবং ডাল ফোর সেলাই দেওয়া আছে, সাথে নকশি কাজ করা আছে। আঁচলটা অনেক সুন্দর। এই হচ্ছে শাড়ির আঁচলটা, পুরো আঁচলটাতে নকশি কাজ করা এবং পাড়টা দেখেন কত সুন্দর, আঁচলে টার্সেল করা আছে। প্রাইস হচ্ছে 2800 টাকা। এখন ব্ল্যাক কালারের যে শাড়িটা দেখাচ্ছি, এটাও মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, খুব সুন্দর করে পাইপিং করা আছে। খুবই সুন্দর কালারফুল একটা শাড়ি, খুব নাইস একটা কালার কম্বিনেশন, চমৎকার সুন্দর একটা শাড়ি। ব্ল্যাক কালার অলওয়েজ স্মার্ট এবং সুন্দর একটা কালার। কালোর সাথে খুব সুন্দর করে রেড কালারের পাইপিং করা আছে, নকশি কাজ করা আছে। তো এই সেম কালার কম্বিনেশনের ভিতরে আরও একটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। এই শাড়িটাও খুবই সুন্দর, পুরো শাড়িটাতে মাল্টি কালারের সুতা দিয়ে নকশি কাজ করা। প্রাইস হচ্ছে 2800 টাকা। খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে, দেখেন এই হচ্ছে শাড়ির কাজটা। এখন সেম কাজের ভিতরে আরও মানে কালার কম্বিনেশনের ভিতরে আরও একটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরের অংশটাও সুন্দর, আঁচলের অংশটাও অনেক সুন্দর। এটার ভিতরটা আরও বেশি সুন্দর, তাই না? পুরো শাড়িটাতে খুবই সুন্দর করে কাঁথা সেলাই করা এবং এই হচ্ছে শাড়ির আঁচলটা।
তো খুব সুন্দর কিছু শাড়ি দেখালাম। শাড়িগুলো ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। আর সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে অবশ্যই অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের সাথে থাকবেন। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।